সিলভার মাদি এবং বেজি নর, পুরো র বেজি নর এবং সিলভার মাদি, মাত্র জোড়াটা 2500 টাকা দর্শক। এই যে দেখেন লাইনের এক জোড়া খরা গলা কবুতর আছে, সারা সারি রোডের লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা দর্শক, বিগ সাইজের একটা চিলা মাদি কবুতর মাশাআল্লাহ, একবারে পুরোনো ব্র্যান্ড লাইনের চিলা মাদি, অনেক বড় সাইজ কবুতরটা আমি আপনাদের দেখাই। এই যে একটা লাল চুল্লি মাদি কবুতর, পাল্লা লাইনের একটা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা পাখার ফেদারগুলো দেখেন দর্শক, বড় সাইজের মাদিটা খুবই সুন্দর মাদি মাশাআল্লাহ। এই দেখেন মাত্র 800 টাকা। দর্শক একটু ডাকটা আপনাদের দেখাই দিলাম, অনেকে আবার ডাক দেখতে পছন্দ করেন দর্শক, ডাকে কিনা এরকম ফুল ভাইব্রেশন। এটা কিন্তু সিলভার খাকি নর কবুতর দর্শক, আবার কেউ পাঙ্কি পুঙ্কি। একটা লাল চুল্লি মাদি কবুতর, পাল্লা লাইনের একটা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা পাখার ফেদারগুলো দেখেন দর্শক, বড় সাইজের মাদিটা মাশাআল্লাহ। এই যে দেখেন এটি কিন্তু উড়াউড়ি ছাড়াছাড়ি পাল্লার জন্য খুবই ভালো হবে এই মাদিটা দর্শক। মাদিটার একটু চোখটা আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা কী ধরনের কবুতর। এই যে দেখেন 100% দর্শক রেসিং বা পাল্লা লাইনের কবুতর এটা। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, মাদি কবুতর। এই দেখেন পাগুলো দেখেন একদম জাস্ট বেগুনি কালার দর্শক। এই যে দেখেন দর্শক, এই যে মাদিটা দেখেন আপনারা, এই দেখেন মাশাআল্লাহ, এটা রানিং উড়ানো কবুতর দর্শক। যেহেতু উড়ানো কবুতর, উড়ানোর ফলে দেখা যাচ্ছে অনেক সময় কালারিং কবুতর লাল চুল্লি বা চিলা ঘিয়া চুল্লি এদের। তো দর্শক যদি কারো ভালো লাগে আপনারা মাদিরা নিতে পারেন, সাইজও মাশাআল্লাহ বড় আছে মাদিরা দর্শক, 800 টাকা পড়বে। যারা বাচ্চা কাচ্চা রেস করবেন, লাল চুল্লি কবুতর দিয়ে পাল্লা করবেন দর্শক, উড়াইবেন নিশ্চিন্তে ভাই মাদিরা নিতে পারবেন দর্শক। নট দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। মাদিরার কালারটা কিন্তু অনেক সুন্দর দর্শক, আসলে ক্যামেরায় খাঁচার ভিতরে মানে নেওয়ার কারণে একটু অন্যরকম দেখা যাইতেছে। চুইঠা লাল গিয়ারের সিলভার একটা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা খুব সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। যারা চুইঠাল কবুতর পালেন দর্শক তারা আপনারা মাদি নিতে পারবেন। এই যে দেখেন বার আছে, অনেক সুন্দর বার আছে, একটু ময়লা হয়ে গেছে দর্শক। সিলভার মাদি কবুতর, যারা এই ধরনের লাল গিয়ারের চুইঠাল সিলভার মাদি কবুতর পালেন দর্শক জোড়া, তারা নিতে পারবেন মাদিরা দর্শক, যাদের সিঙ্গেল নর আছে। এই যে দেখেন অনেক সুন্দর একটা মাদি কবুতর, কিন্তু সাইজও বড় আছে দর্শক। মাদিরা গতকালকে রাত্রে বিকালে ডিম দিয়েছে। এই যে দেখেন আমি সাইডে দেখাই দিচ্ছি আপনাদের। তো দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। যে দেখেন যাদের বাসায় এরকমের মাদি সিঙ্গেল নর পড়ে আছে দর্শক, লাল গিয়ারের সিলভার বাটনের চুইঠাল, তারা আপনারা এই মাদিরা নিতে পারবেন দর্শক। পুতুলের মতো একটা মাদি, মাত্র দাম পড়বে 800 টাকা দর্শক, একদমই 800, কোনো দামাদামি হবে না। যা ভালো লাগবে দর্শক নিয়ে নেবেন। এই যে দেখেন জাস্ট একদম পুতুলের মতো একটা মাদি, জাস্ট পুতুল। এই যে দেখেন সাইজও বড় আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর মাদি মাশাআল্লাহ। এই দেখেন মাত্র 800 টাকা।
দর্শক, বিগ সাইজের একটা চিলা মাদি কবুতর মাশাআল্লাহ, একবারে পুরোনো ব্র্যান্ডের চিলা মাদি, অনেক বড় সাইজ কবুতরটা আমি আপনাদের দেখাই। এই যে দেখেন একবারে ফুল ফ্রেশ, কিন্তু কোনো ফাটা নাই, লেজ বাজু সবই ঠিক আছে দর্শক। হালকা ক্রুজে আসছে যে দেখেন, এবং ওর চোখটা আপনারা দেখেন একদম পাথর চোখের কবুতর দর্শক, একদম পাথর। এই যে দেখেন পুরনো লাইনের একদম পাথর চোখের চিলা মাদি কবুতর। চোখটা আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন দর্শক, রিং চোখের একদম পাথর চোখের কবুতর মাদি। দর্শক এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু মাদি কবুতরটা। এই যে দেখেন সাইজটা দেখেন, আর সাইজটা দেখেন, সাইজটা কিন্তু বিগ সাইজ, অনেক ভালো একটা মাদি কবুতর। যাদের পছন্দ হয় দর্শক মাদিরা নিতে পারবেন। টকটকা দর্শক কিন্তু লাল লাল চিলা। এই দেখেন মাদিরা দর্শক, দাম চাইলে 1000, মাত্র 850 টাকা পড়বে দর্শক মাদিরা। যার ভালো লাগে, যার পছন্দ হয় দর্শক মাদিরা নিতে পারেন। মাদিরা সাইজটা দেখেন দর্শক, নরের মতো সাইজ। একটা বেজি নর কবুতর, মাকড়া বেজি নর কবুতর দর্শক, যারা জানেন না তাদের জন্য বলা দর্শক, বেজি কবুতর কিন্তু মাকড়া হয়। এই যে দেখেন খুবই সুন্দর একটা কবুতর দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন এটা কিন্তু দর্শক সারাসারি লাইনের কবুতর। আর চোখ টোকটা আপনারা দেখেন দর্শক, এই দেখেন দর্শক লাল গিয়ার আছে কিন্তু লাল বর্ডার আছে। এই যে দেখেন চোখটা মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর হাই কোয়ালিটির একটা নর কবুতর, একবারে পাকা জাম কালার পা দর্শক। দেখেন দর্শক মাশাআল্লাহ নরটা দেখেন কাপাকাপি শুরু হয়ে গেছে দর্শক, যেহেতু পুরন লাইনের কবুতর। এই দেখেন এগুলো কিন্তু রোডের জন্য খুবই ভালো দর্শক, সারাসারির জন্য অনেক ভালো কবুতর। যার পছন্দ হবে দর্শক নটটা নিতে পারবেন। নটটার দাম চাই দর্শক 1500 টাকা। যার ভালো লাগবে নিবেন দর্শক, কিছু টাকা কম রাখা যাবে। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন দর্শক। দর্শক একটু ডাকটা আপনাদের দেখাই দিলাম, অনেকে আবার ডাক দেখতে পছন্দ করেন দর্শক, ডাকে কিনা এরকম অনেকে বলেন। এই যে দেখেন সারাক্ষণ ডাকতে থাকবে দর্শক, শুধু একটা মাদি দিলেই হবে, একটা মাদি দিবেন এরকম সারাক্ষণ ডাকতে থাকবে। এই দেখেন দর্শক, যে কোনো মাদি দিবেন দর্শক নগদ মুছতে এসে পারবে। একটা বেজি নর কবুতর, অনেক হাই কোয়ালিটির কবুতর দর্শক এগুলো। এই যে দেখেন আপনারা বাজুগুলো দেখেন, অনেক স্ট্রং বাজু এগুলো, ফেদারগুলো দর্শক অনেক স্ট্রং। এগুলো মূলত রোড লাইনের কবুতর দর্শক, সারাসারি উড়াউড়ি এবং কালার শৌখিন সবাই পালতে পারবেন দর্শক আপনারা। এই যে দেখেন পাকার বাজুগুলো দেখেন, ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ, একটা বাজুও কিন্তু ফাটা নাই দর্শক। এই যে দেখেন বডিটা একটা বাজুও কিন্তু ফাটা নাই, লেজ ফাটা নাই, বড় মাথার কবুতর দর্শক। আপনারা একটু চোখটা দেখেন ওর, এই দেখেন চোখটা দেখেন, এই চোখটা দেখেন দর্শক, পা কিন্তু বেগুনি কালার আছে দর্শক। এই যে নটটা দেখেন দর্শক, এটাও মাদি দিবেন সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে, এক মিনিট দর্শক লেট করবেন। আমি একটু ওর ডাকটাও দেখাই দিতেছি আপনাদের। এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ, শুধু মাদি দিবেন দর্শক, জোড়া নিতে কোনো সময় নিবে না। এই যে দেখেন, এটার সাথে একটা দর্শক সিলভার মাদি দেওয়া আছে, কেউ চাইলে আপনারা জোড়া মিলেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি একটু মাদিরাও দেখাই দিই দর্শক। এই যে মাদিরা দেখেন, এই দেখেন মাদিরাও স্ট্রং দর্শক, মাদিরা পাল্লা করা আর কি সিলভার মাদি কবুতর। এখন যেহেতু দর্শক মল্টিং এর সময় একটু ময়লা হয়ে গেছে, আপনারা সবাই জানেন। এই যে দেখেন বাজুগুলো দেখেন, খুব সুন্দর একটা মাদি কবুতর, সিলভার মাদি কবুতর দর্শক। দর্শক এই চোখটা দেখেন, খুবই হারামি কবুতর। এই যে দেখেন, এই যে ট্যাগ পরানো আছে দর্শক। তো দর্শক এই যে পেয়ারটাই আপনারা দেখেন, কেউ চাইলে সিঙ্গেল মাদিও নিতে পারবেন, সিঙ্গেল নর নিতে পারবেন দর্শক। সিঙ্গেল নর পড়বে 2000 টাকা। এই যে দেখেন, এবং মাদিরা পড়বে দর্শক 1200 টাকা। কেউ যদি জোড়া এক লগে মিলাই নেন আজকের জন্য মাত্র 2500 টাকা, কোনো দামাদামি হবে না। সিলভার মাদি এবং বেজি নর, পুরো র বেজি নর এবং সিলভার মাদি মাত্র জোড়াটা 2500 টাকা দর্শক। এই যে দেখেন, এবং আলাদা নিলে আলাদা দাম তো বলে দিলাম দর্শক, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এই দেখেন সিলভার একটা মাদি কবুতর দর্শক, খুবই সুন্দর একটা সিলভার মাদি কবুতর। এই যে দেখেন আপনারা, অনেক সুন্দর মাদি। এই যে দেখেন অনেক সুন্দর একটা সিলভার মাদি। আর চোখ টুকটা আপনারা দেখেন দর্শক, খুবই হারামি কবুতর, সারাসারির জন্য অনেক ভালো কবুতর। এই দেখেন চোখটা দেখেন দর্শক, পায়ের কালারটা দর্শক বেগুনি। এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর সিলভার মাদি কবুতর, যারা ভালো লাগবে পছন্দ হবে দর্শক নিয়ে নেবেন। মাত্র 1000 টাকা পড়বে দর্শক মাদিটা। এই দেখেন একটা সিলভার খাকি নর কবুতর, কবুতর একটু ময়লা হয়ে গেছে দর্শক, এই কারণে বোঝা যাচ্ছে না। এই যে দেখেন খুব সুন্দর একটা কবুতর, বাচ্চা খাওয়াইছে দর্শক নটটা। এই যে দেখেন আপনারা, আমি একটু চোখটা দেখাই, একবারে পুরোনো ব্লাড লাইনের কবুতর দর্শক। আর চোখটা দেখেন ফুল রিং চোখের কবুতর। এই যে দেখেন ফুল রিং চোখের কবুতর দর্শক।
এই যে দেখেন দর্শক, এই যে দেখেন নটটা মাশাআল্লাহ। এই যে দেখেন পাখা কিন্তু ভাইব্রেশন করতেছে দর্শক, এই দেখেন ফুল ভাইব্রেশন। এটা কিন্তু সিলভার খাকি নর কবুতর দর্শক, আবার কেউ পাঙ্খি পুঙ্খি ভাববেন না, যার পছন্দ দর্শক নিতে পারবেন। তো দর্শক এটা দাম পড়বে 800 টাকা। এই যে দেখেন নটটা, এটা যদি মলাটা চলে যায় দর্শক, যখন গুসু মুসু করবে বা মোল্ডিং হবে, মলাটা চলে গেলে দর্শক একদম ফুল অ্যালুমিনিয়াম কালার চলে আসবে। এটা কিন্তু খাকি। এটা কালো গলা মাদি কবুতর, কালো গলা কাজ লাগিয়ে আর মাদি দর্শক, এই দেখেন খুবই হারামি মাদি, পাল্লা করা মাদি, বাচ্চা আছিল সাথে দর্শক, এই কারণে একটু মলা দেখা যাচ্ছে। এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর একটা মাদি কবুতর। চোখটা আপনাদের দেখায় দর্শক, তাহলে বুঝতে পারবেন। আর কাজলা গিয়ারটা দেখেন দর্শক, চোখের গিয়ারটা দেখেন আপনারা, এই যে দেখেন, এই দেখেন দর্শক, পাটা দেখেন বেগুনি কালার। এই যে মাদিরা দেখেন দর্শক, খুব সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ, সাইজটা কিন্তু মাদিটার বড় আছে, যার পছন্দ হয় দর্শক নিতে পারবেন। এই কালো গলা কাজলা গিয়ারের মাদিরা 800 টাকা পড়বে দর্শক। এই দেখেন লাইনের একজোড়া খরা গলা কবুতর আছে, সারা সারি রোডের লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা রোড মাস্টার, এগুলা পারফেক্ট একজোড়া খরা গলা কবুতর। আমি সারা দেখাই আপনাদের। এই পেয়ারটা আপনারা দেখেন দর্শক, নর্মালি সাইজ কিন্তু মাশাআল্লাহ দুইটাই বড় আছে। এই যে দেখেন এটা মাদি কবুতরটা দর্শক, এবং এটা নর কবুতরটা, লেজ কালো, মাদিটার লেজ বাজু কালো দর্শক, নরের লেজ কালো দর্শক। এই দেখেন এগুলো কিন্তু পিওর খরা গলা দর্শক। এই দেখেন দর্শক, একবারে পিওর অরিজিনাল খরা গলা, কোনো লাল গলা না, এটা হচ্ছে পিওর খরা গলা। এই গলাটা দেখেন আপনারা, একদম পিওর খরা গলা দর্শক। এই যে মাদিরাটা দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন, এই যে দেখেন মাদিরা দর্শক গতকালকে বিকাল একটা ডিম দিছে। এই যে দেখেন খুবই সুন্দর কবুতর, চোখটা দেখেন দর্শক, কাজলা গিয়ার আছে আবার চোখে হালকা মাশাআল্লাহ। পায়ে দর্শক ট্যাগ পরানো আছে দর্শক। এই দেখেন নটটা মাশাআল্লাহ, এক হাত সাইজের কবুতর এবং খুবই চঞ্চল কবুতর। পাখার ফেদা দেখেন দর্শক অনেক বড়। এই যে দেখেন এক হাত ফেদা দর্শক, এই যে দেখেন। এবং নরের চোখটা দেখেন দর্শক আপনারা।
বেগুনি কালার পা। তো দর্শক, এই যে প্যাডটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই খরা গলা প্যাডটা নিতে পারবেন। দাম পড়বে 2000 টাকা দর্শক। পাল্লা করা কবুতর দর্শক, এবং এগুলো বাচ্চা কাচ্চা দর্শক আগুন হবে ইনশাল্লাহ, আশা করি রোডের জন্য অনেক ভালো হবে। এই যে প্যাডটা দেখেন দর্শক। দর্শক যদি কেউ একাধিক কবুতর নেন তাহলে অবশ্যই দর্শক এই পেয়ারা থেকেও কিছু কম রাখা হবে ইনশাল্লাহ। এই দেখেন, যদি কেউ নরের ডাক দেখতে চান দর্শক, আমার নখ দিয়ে নিমো হোয়াটসঅ্যাপে নরের ডাক দেখা দেবো, সমস্যা নাই, আমার কাছে ভিডিও করা আছে। অনেক সময় দর্শক এই যে খাঁচা আনলে কি আমরা দেখে বয়ে ডাকে না কবুতর। দর্শক টকটকা লাল গিয়ার একটা মনা যাক মাদি কবুতর দর্শক। এই যে দেখেন বডি কুচকুচে কালো আছে, একদম রানিং একটা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন, আপনার একটু চোখটার গিয়ারটা আপনাদের দেখাই দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। যাদের সিঙ্গেল নর পরে আছে দর্শকের মনে যাক মাদি দরকার দর্শক, তারা আপনারা এই মাদিরা নিতে পারবেন। এই যে দেখেন মাদিরা, এই দেখেন দর্শক মাদিরা অনেক সুন্দর একটা মাদি, যারই পছন্দ দর্শক নিয়ে নেবেন। মাত্র 1000 টাকা পড়বে, একদম 1000, কোনো দামাদামি নাই। বডি কিন্তু একবারে কুচকুচে কালো দর্শক, এবং চোখের গিয়ারটা দেখেন, এই দেখেন কড়া লাল গিয়ারের, যার পছন্দ নিয়ে নেবেন মাত্র 1000 টাকা। দর্শক একটা ইন্ডিয়ান হাইফ্লায়ার কালদম নর কবুতর, এই যে দেখেন এটা দর্শক এক দশকের কবুতর মাত্র 2 দশক পড়ছে দর্শক। এই যে দেখেন এটার কানি পাখা দুইটা কালো আছে, কিন্তু এটা সাদা হয়ে যাবে, সমস্যা নাই। এই যে দেখেন দর্শক, এই পাখা কিন্তু কোনো ফাটা নাই, একবার ফ্রেশ। সো এই পাখাও দর্শক একদম ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখেন আপনারা অলরেডি ক্লিয়ার হইতেছে, লেজগুলো একবার কুচকুচা কালো দর্শক, নটটার 12টা লেজ একদম ক্লিয়ার আছে। এই যে দেখেন আপনারা একটু দেখাই দিই আমি, এই দেখেন সবগুলো লেজ ক্লিয়ার আছে, কোনো সমস্যা নাই। চোখটা দেখেন দর্শক, খুবই হারামি কবুতর, 4-5 ঘন্টা অনায়াসে দর্শক উড়াইতে পারবেন। এই দেখেন দর্শক নটটা মাশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন দর্শক। এটা পারবে দর্শক মাত্র 500 টাকা, একদম মাত্র 500 টাকা, একদম পানি নিতে হবে দর্শক। এই দেখেন দর্শক নটটা, যারই পছন্দ নিয়ে নেবেন মাত্র 500 টাকা। পুরনো ব্লাডলাইনের একটা নর কবুতর আছে, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, একদম পুরনো ব্লাডলাইনের। এই যে দেখেন আপনারা, এটা খরা গলা একটা নর দর্শক। এই যে দেখেন পুরনো ব্লাডলাইনের একটা নর খরা গলা। এই দেখেন অনেক সুন্দর বার আছে এবং বাজুগুলো সব কালো দর্শক। এই যে দেখেন দর্শক, এই যে গলার বান্ডা দেখেন, এটা একটু ময়লা আছে দর্শক, পুরনো কবুতর। এই যে দেখেন একবারে পুরনো ব্লাডলাইনের কবুতর। এই যে দেখেন চোখ উড়াউড়ি সারাসারি লাইনের কবুতরটা, খরা গলা বার্ডের কবুতর দর্শক। এই দেখেন ফুল ডাউন শেপ। এই যে দেখেন দর্শক নটটা, যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারবেন দর্শক। এই নটটা 1000 টাকা পড়বে একদম, কোনো দামাদামি হবে না। যার পছন্দ হয় ভালো লাগে দর্শক কবুতরটা নিয়ে নেবেন। এই দেখেন পাখা কিন্তু ভাইব্রেট আছে, এটা যেহেতু পুরনো ব্লাড লাইনের কবুতর। এই দেখেন দর্শক মাশাআল্লাহ।
একটা হাই কোয়ালিটি মাদি কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা কবুতরটা রেজাল্ট করা কবুতর দর্শক, 51গুলো খেলা কবুতরটা মাদি কবুতর। এই যে দেখেন 2024 সালে খেলা কবুতরটা। এই যে দেখেন বয়স কিন্তু বেশি না কবুতরের। এরা থরে আসলো দর্শক, একজনের কাছে বিক্রি করা হয়েছিল, উনি আবার সেল করছে। এই যে দেখেন লেজগুলো দেখেন, সবগুলো লেজ কিন্তু কালো। এবং এই যে ওর শেপটা দেখেন এবং চোখটা দেখেন দর্শক, চোখটা দেখেন আপনারা। এই যে দেখেন অনেক হাই কোয়ালিটি, অনেক হারামি কবুতর। এই দেখেন দর্শক অনেক সুন্দর চোখের কবুতর মাশাআল্লাহ। এবং এই যে পায়ের কালারটা দেখেন বেগুনি কালারের। এই যে মাদিরা দেখেন দর্শক মাশাআল্লাহ, এই যে দেখেন সাইজ কিন্তু বড় আছে কবুতরটা। এটি যেমন ফ্লাইং এমন চোখের নজর দর্শক, সারাসারি সব দিক থেকে পারফেক্ট। যাদের একবারে বিশ্বস্ত কবুতর, রেজাল্ট করা কবুতর দরকার দর্শক, তারা আপনারা নক দিন। মাদিরার দামটা দর্শক আলোচনা সাপেক্ষে। এই যে দেখেন মাশাআল্লাহ।